রাখেন,
আমার পায়ে ধরে ভাই,
ছাড়েন, ওদিকে যান।
ভাই থাকবো না ভাই, ভাই ভাই মামুন ভাই, ভাই ভাই পায়ে ধরে ভাই, ভাই গো
আকাম করবেন আপনারা, পায়ে ছাড়বেন। ছাড়েন ছাড়েন। যত সব এটা মানুষের সাথে এগুলা করার আগে চিন্তা করেন না।
ভাই, ভাই আর কোনোদিন করবো না ভাই, ভাই আমার বাচ্চা ছোট ছোট বাচ্চা ভাই, একটু কথা খাই না ভাই গো,
আরে ছাড়েন না, এমনি টানতেছেন কেন? আজব তো, এটা কোনো কথা? এমনি টানতেছেন।
ভাই আমার চাকরিটা কালকে যায় ভাই, ভাই আমার পায়ে ধরে ভাই গো, মামুন ভাই, মামুন ভাই গলা একটু কেটে ভাই, ভাই।
ওরা পুলিশরা এতক্ষণে গনেই নাই, বুঝছেন? কমিটির এই তিনজন, এই শাখাওয়াত, শাহজাহান আর এই যে মনির, এই তিনজন আহ্বায়ক কমিটির সভাপতি, বাকি দুইজন সদস্য, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এটা তদন্ত করে এটা প্রতিবেদন দেওয়ার জন্য। তারা এটা না করে আমার এটা অমীমাংসিত রেখে তারা তফসিল ঘোষণা করছে নির্বাচনের। সমবায় অধিদপ্তরের তিনজন সরকারি কর্মকর্তা এই নির্বাচন পরিচালনা করার জন্য আমার কাছে 10 লক্ষ টাকা দাবি করে এবং আজকে এসে আমার কাছে তারা মোটামুটি জোরপূর্বক কিছু টাকা নিয়ে যায়। ইতিহাসের মধ্যে আপনারা দেখলেন।
নির্বাচনে জিতিয়ে দিতে প্রথমে ৩ লাখ টাকা ঘুষ নিতে সাইফুল ইসলাম সজীবের বাংলা মোটর অফিসে আসেন সমবায় অধিদপ্তরের তিন কর্মকর্তা শাহজাহান, সাখাওয়াত ও মনির। সেখানে খামভর্তি টাকা নিয়ে ব্যাগে রাখেন তারা, যা ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়।
টাকা যদি আপনাদের কাছে উদ্ধার হয়েছে 100 টাকার বান্ডিল তিনটে প্যাকেটে আপনারাই বলছেন। আচ্ছা, কিন্তু এটা আপনার এটা প্যাকেটের ভিতরে পিংলার প্যাকেটে আপনার মনে করছেন 1000 টাকার নোট 3 লাখ টাকা। আচ্ছা, 3 লাখ টাকা নিতে আসলেন কেন? এর আগে কদিন আগে ওই শকত হিসাবে নিয়ে গেল আবার টাকা, সে ফুটে যাচ্ছে। আপনারা তো কিছুই পারবেন না নাকি?
তাহলে টাকা কেন নিতে আসলেন?
আজকে আবার টাকা নিতে আসলেন কেন? এর আগে আবার টাকা নিয়ে গেলেন। খোলামেলা কথা বলেন কিন্তু, পেশ লাগেন না,
স্বীকার করেন, স্বীকার করেন, স্বীকার করেন, বলেন না কেন?
পেশ লাগেন না,
বলেন।
বলেন, উত্তর দেন।
উত্তর দেন সহজ সুন্দর করে আগে যেমন বলছো সুন্দর এইভাবে ক্লিয়ার কথা বলেন।
ক্যামেরা ধরতে কষ্ট হয় কিন্তু, হাতে ক্যামেরা।
ভাই, আসলে এটা লুকানোর কিছু নেই, আমরা অপরাধী।
অপরাধী।
না, অপরাধী। আমরা অপরাধ না করলে আমরা এই সময় আসবো কেন?
হ্যাঁ, তাইলে অপরাধী আপনারা, এটাই।
আমরা অপরাধী। হ্যাঁ হ্যাঁ, অপরাধী।
আপনারা টাকা নিতে আসছিলেন তো আজকে এই অফিসে?
অপরাধী বুঝছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, উনি একটু বলুক ভাই,
সব হয়েছে এটার মধ্যে।
না, ওনার মুখে মামুন ভাই একটু ওনাকে বলতে দেন।
উনি একটু বলুক, ওনার মুখ দিয়ে বলুক।
বলেন, মানে আপনারা এই অফিসে কেন আসছিলেন টাকা নেওয়ার জন্য এবং টাকা নিছেন কেন, এবং এই কিসের টাকা এটা? আপনাদের ব্যাগ থেকে যে টাকা উদ্ধার হলো সেটা কিসের টাকা?
উনি সজীব বলছে যে কনভেন্স যাতায়াত ভাতা হিসেবে।
আমি আসলে ওনারা দুজন ফোন দিছে, পরে আসছে এখানে। আসলে উনি আসার পরে আমি আসলে কি টাকা পয়সা এ বিষয়ে জানতাম না। ভাই বলছে যে তিনটা খাম আছে নেন, তাই আমরা তিনটা খাম নিচ্ছি, ওটা কয় টাকা আছে কি আছে এটা আমি জানতাম না।
কেন, কি পারপাস?
যেহেতু ওনার কাজে একটু সহযোগিতা করবো সেজন্য আর কি।
পেশেন্টটা আমাদের কাছে ফর্মালি আসে নাই, আমি একটু আগে শুনলাম, আমাকে জানাইলো একজন আমাদের, আমরা অপেক্ষা করতেছি সেটা একটা মানে ফর্মালি আসবে। আসলে আমরা আমাদের প্রশাসনিক ব্যবস্থা আছে, আমি যতটুকু শুনেছি ওদেরকে হয়তো জেলা হাজতে দিছে, দিলে তো আমাদের প্রথম কাজ হচ্ছে মানে ওদের বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা।
ঠিক আছে।
তো এমন হতে পারে যে সিদ্ধান্ত হতে পারে, হয়তো সাসপেনশনও হতে পারে। তারা মানে বিভাগীয় ব্যবস্থা আমাদের ডিজি সেটা ভালো মনে করেন যেটা, সেটা ব্যবস্থা নেবেন আর কি।